Hello everyone, welcome back to my YouTube channel Nursing Life. আজকের এই ভিডিওতে আমরা জানব blood collection tube এবং ভায়ালের ব্যাপারে। ডক্টর আমাদের ডিজিজ কন্ডিশনকে সঠিকভাবে নির্ধারণ করার জন্য বেশ কিছু ব্লাড টেস্ট করানোর কথা বলে থাকেন। সেই ব্লাড টেস্ট করার জন্য যখন আমরা আমাদের ব্লাড স্যাম্পেলকে ল্যাবরেটরিতে দিই, তখন সেখানে আমাদের ব্লাডকে বেশ কিছু কালারের টিউব এবং ভায়ালে সংগ্রহ করা হয়ে থাকে। কোন কালারের টিউব বা ভায়ালে কোন ব্লাড টেস্ট করার জন্য ব্লাড স্যাম্পেল নেওয়া হয় বা কোন কালারের টিউব বা ভায়ালকে কোন ব্লাড টেস্ট করার জন্য ইউজ করা হয়, সে ব্যাপারেই জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম medical রিলেটেড ভিডিও পেতে। ল্যাবরেটরি বা পরীক্ষা কেন্দ্রে মেনলি এই সমস্ত কালারের টিউব বা ভায়ালের বেশি ইউজ করা হয়ে থাকে। ফার্স্ট হলো purple cap tube. Purple cap tube, এই টিউবকে EDTA টিউবও বলা হয়ে থাকে। EDTA যার ফুল ফর্ম হলো ethyl diamine tetra acetic acid. এই টিউবে কোন কোন ব্লাড টেস্ট করা হয়? CBC। CBC হলো একটি রুটিন ব্লাড টেস্ট। ডক্টর আমাদেরকে সবার ফার্স্ট এই CBC ব্লাড টেস্ট করার কথা বলে থাকেন। CBC যার ফুল ফর্ম হলো কমপ্লিট ব্লাড কাউন্ট, যার মধ্যে পড়ে HB হলো haemoglobin, TC DC platelet count, WBC, RBC, MCV, PCV, MCH, MCHC, ESR, এছাড়াও HbA1c এবং ম্যালেরিয়া প্যারাসাইট ইত্যাদি টেস্ট করা হয়ে থাকে এই EDTA vial থেকে। নেক্সট হলো আমাদের red cap tube. Red cap tube, এই টিউবকে প্লেন ভায়াল বা ক্লট ভায়ালও বলা হয়ে থাকে। এই টিউবটি সবথেকে বেশি ব্লাড টেস্ট করার ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে। এই টিউব থেকে কোন কোন ব্লাড টেস্ট করা হয়? LFT, KFT, thyroid profile test, withdrawal test, dengue profile test, CRP test, prolactin test, lipid profile test, amylase test, sodium, potassium, calcium, এছাড়াও total IgG test, iron profile test, vitamin D test, vitamin B12 test ইত্যাদি ব্লাড টেস্ট করা হয়ে থাকে এই ভায়াল থেকে। রেড ভায়ালকে সবথেকে বেশি ব্লাড টেস্ট করার জন্য ইউজ করা হয়ে থাকে। নেক্সট হলো আমাদের grey cap tube. Grey cap tube যাকে সোডিয়াম Fluoride টিউবও বলা হয়ে থাকে। এই টিউবটি থেকে সাধারণত RBS, random blood sugar, FBS, fasting blood sugar, PPBS, post prandial blood sugar, এই সমস্ত ব্লাড টেস্ট করা হয়ে থাকে। এই কারণেই একে সুগার ভায়ালও বলা হয়ে থাকে। নেক্সট হলো আমাদের blue cap tube. Blue cap tube যাকে সোডিয়াম Citrate টিউবও বলা হয়। এই টিউবটি থেকে সাধারণত BT, bleeding time, PT, prothrombin time, INR, international normocyte ratio, INR, international normocyte ratio, APPT, activated partial thromboplastin time ইত্যাদি ব্লাড টেস্ট করা হয়ে থাকে। নেক্সট হলো আমাদের green cap tube. Green cap tube যাকে Heparin ভায়ালও বলা হয়ে থাকে। এই টিউবটি থেকে সাধারণত এমার্জেন্সি কিছু ব্লাড টেস্ট করা হয়ে থাকে, যেমন ABG। ABG যার ফুল ফর্ম হলো আর্টারিয়াল ব্লাড গ্যাস। এই ABG কী বা আর্টারিয়াল ব্লাড গ্যাস কী, এর রিপোর্ট কীভাবে পড়তে হয়, রিপোর্ট পড়ে কীভাবে পেশেন্টের ডিজিজ কন্ডিশনকে নির্ধারণ করতে হয়, এই সমস্ত কিছু নিয়ে ডিটেলসে ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এছাড়াও এই ভায়াল থেকে অ্যামোনিয়া এবং ইনসুলিন ইত্যাদি টেস্ট করা হয়ে থাকে।
এই ছিল blood collection tube সম্পর্কিত ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম medical রিলেটেড ভিডিও পাওয়ার জন্য।